আজকে আমি চা তালের ফুলুরি বানাবো, তার জন্য এখানে কালকে রাত্রে চাল ভিজিয়ে রেখেছিলাম। চাল ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপর মিক্সি জারে এটা গুঁড়ো করে নিয়েছি। এটা নারকেল কুচিয়ে নিয়েছি এক একটা গোটা, এখানে চিনি আছে, আর এখানে আছে তালের মাড়ি, আর এখানে আছে পাকা কলা। তো সবগুলো দিয়ে আমি এখন মাখাবো। পুরো ভিডিওগুলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর এখানে আটা ময়দা আছে। আমি নারকেল নিয়ে নিলাম, কলা, চালের গুঁড়ি সব একসঙ্গে চটকাবো। তালের মাড়িটা নিয়ে নিচ্ছি, আলাদা আলাদা অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখবো। হাতে পড়ে গেছে। এবার চিনি দিচ্ছি। আগে চিনি দিয়েছিলাম তালের মাড়িটা গরম করার সময়, এখন অল্প চিনি দেবো। দিয়ে ভালো করে সব কিছু দিয়ে ভালো করে মাখবো। সব কিছু দিয়ে আমার ভালো করে সব মাখিয়ে নিলাম আমি। এবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো এবার রান্নাঘরে যাই, ফুলুরিগুলো বানাবো, দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল নেবো। এটা সর্ষের তেলেই ভাজতে হয়, সর্ষের তেলে ভাজলে খেতে খুব ভালো লাগে। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ফুলুরিগুলো ছাড়বো। আমি তেলের মধ্যে একসঙ্গে অনেকগুলোই ফুলুরি ছেড়ে দিয়েছি। এক সাইড উল্টে দিয়েছি, এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিলাম। আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। পারলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশের বাটনটা বেলটা বাজিয়ে দেবে, যাতে কোনো নতুন ভিডিও বানালে তোমাদের কাছে সবারই আগে চলে যায়। তো আশা করি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। তো তাহলে ফুলুরি রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। আরও আছে ভাজবো, তোমাদের এতগুলো প্রথমে ভেজে দেখালাম।
তো সবাই ভালো থেকো, বাই।